Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু বেডশিট দেখাবো, সেই সাথে হচ্ছে একদম গরমে বাসায় পরার জন্য বেশ কিছু কমফোর্টেবল ড্রেস দেখাবো। তো ফার্স্টেই শুরু করছি বেডশিট দিয়ে। খুব সুন্দর একটা হলুদের মধ্যে আছে, একদম কাঁচা হলুদ যেটাকে বলা হয়, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আর ফ্লাওয়ারগুলো তো মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর, খুব নাইস একটা ডিজাইন কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম দুটো পিলো কাভার পাচ্ছেন, সেই সাথে হচ্ছে কিং সাইজের একটা বেডশিটও পেয়ে যাচ্ছেন। আর কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখতেই পাচ্ছেন লম্বা চড়াই কিন্তু একদম হিউজ পরিমাণে সুন্দর করে কাপড় দিয়ে বানানো আছে। তো এই বেডশিটটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকায় এত সুন্দর একটা বেডশিট পেয়ে যাচ্ছেন। এটার সাথে আরও একটা কালার আছে, মানে একই ডিজাইনের মধ্যে দুটো কালার আছে। এটা খুব সুন্দর একটা পার্পলের মধ্যে, এটা লাইট অ্যান্ড ডিপ একটা পার্পলের মধ্যে। আর এর আগেরটা কিন্তু ছিল ইয়েলো কালার অ্যান্ড হচ্ছে অলিভ কালারের কালার কম্বিনেশনের মধ্যে। তো এটাতেও আপনারা দুটো পিলো কাভার পাচ্ছেন, সেই সাথে হচ্ছে খুব সুন্দর একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর, মনে হচ্ছে না যে একদম ফুলের বাগানে চলে এসেছি। তো একদম কিন্তু ফুলের বাগানে চলে এসেছি মনে হচ্ছে। আমার কাছে তো অসম্ভব রকমের সুন্দর লেগেছে। তো এই বেডশিটারও প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এখন খুব সুন্দর আরও একটা ইয়েলোর মধ্যে দেখাবো। এটা দেখেন, এটা তো আরও একদম মাথা নষ্ট করার মতো কালার। তো এইটাও কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এটার সাথেও কিন্তু আপনারা খুব সুন্দর একদম বড় সাইজের দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুব সুন্দর। আজকে প্রত্যেকটা বেডশিটের কালার কিন্তু অসম্ভব রকমের সুন্দর থাকবে। তো এটা হচ্ছে দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছে, একটা কিং সাইজের একদম বেডশিট পেয়ে যাচ্ছি, খুব সুন্দর হবে। সেই সাথে কিন্তু একদম কটন হবে, এগুলো কিন্তু একদম কটন ফ্যাব্রিকের। আর এগুলো হচ্ছে একদম কিং সাইজের বেডশিট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। প্রথম যে তিনটা বেডশিট দেখালাম এগুলো প্রাইস ছিল নয়শো করে, এখন একটু রেঞ্জ বেশি হবে এই বেডশিটগুলোর। এখন যে বেডশিটটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা হোয়াইটের উপরে একদম ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন খুব সোবার একটা কালার, খুবই স্নিগ্ধ, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একটা স্নিগ্ধ ভরা একটা বেডশিট। এর সাথে আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে কিন্তু একটা বোলস্টার পাচ্ছি, একটা কোল বালিশ কাভার আর কি পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা কোল বালিশের কাভারও পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ফোর পিসের সেট থাকছে, হ্যাঁ ফুল একদম ফোর পিসের সেট থাকছে। আর একদম কিং সাইজের একটা বেডশিট আমি দেখিয়ে দিই, একদম সুন্দরভাবে কিন্তু ঝুলে আছে দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে একদম ফোর পিসের সেট। তো এটা চলে গেল একটা। এখন যে হোয়াইটটা আমি দেখালাম ওটা থেকে শুরু করে যে বাদবাকিগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো টাকা। আর এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটেড থাকবে, মানে একদম আশি কাউন্টের যে সুতাটা থাকে সেটা দিয়ে কিন্তু এগুলো তৈরি করা, এই জন্য এগুলো খুব হালকা হয়, ওয়াশ করতেও খুব ইজি হয়। তো এটার সাথেও কিন্তু আপনারা একদম ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন, দুটো পিলো কাভার, একটা বোলস্টার, একটা কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে এটা, দেখতে পাচ্ছেন। এটাও খুব সোবার একটা কালার, খুবই নাইস। এই কালারগুলো কিন্তু খুব রেয়ার দেখা যায়।
সচরাচর কিন্তু এই কালারগুলো খুব একটা দেখা যায় না। এগুলো কিন্তু হোম টেক্সের প্রাইম কোয়ালিটিটা, এটা একদম হোম টেক্সের প্রাইম কোয়ালিটি যেটা আছে সেটাই কিন্তু পাচ্ছেন। একদম আশি কাউন্টের সুতা থাকবে। তো এটাও খুব সুন্দর একটা মিন্টের কালারের মধ্যে পাচ্ছেন। আর এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। হোয়াইট কালারটাও বারোশো, এটাও বারোশো। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সেম কোয়ালিটির থাকবে। দেখেন এটা তো আরও সুন্দর, খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে। তবে পার্পলটা দেখেন কি স্ট্যান্ডার্ড একটা পার্পল কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। একদম দুই পাশে কিন্তু সুন্দর করায় একদম ডিজাইন করা, সেই সাথে হচ্ছে একদম গুচ্ছ ফ্লাওয়ার। এর সাথেও আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, একটা বোলস্টার পাচ্ছি, খুব সুন্দর একটা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছি। খুবই নাইস, খুবই নাইস, কালারটা খুব সুন্দর। তো একদম কিং সাইজের একটা বেডশিট পাচ্ছেন। তো এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো এটাও কিন্তু হোম টেক্সের প্রাইম কোয়ালিটিটায়। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে যে বেডশিটটা পছন্দ হবে বা যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশে যে কোনো জায়গায় cash on delivery plus home ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর একটা ইয়েলো। এটা আসলে মাস্টার্ড ইয়েলো বলতে পারি আমরা। খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটাও কিন্তু ফোর পিসের সেট, একটা সুন্দর কোলবালিশের কাভার, দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে কিং সাইজের একটা বেডশিটও পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, আর কালারটা তো মাশাআল্লাহ একদম ফুটে উঠেছে। তো এই বেডশিটটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো যেগুলো বারোশো টাকার দেখলাম সবগুলো কিন্তু আশি কাউন্টের সুতা, যার কারণে এগুলো খুবই লাইট ওয়েটেড, খুবই হালকা, যার কারণে ওয়াশ করতে পারবেন খুব ইজিভাবে। তো বেডশিট যেগুলো ছিল সবগুলো আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কিছু ড্রেস দেখাবো। তো এই যে ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা প্লাস হচ্ছে রেডের কালার কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টও দেখিয়ে দিলাম। গরমে পরার জন্য কি যে পারফেক্ট ড্রেস এগুলো। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্টও আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর ব্যাক পার্টটাও আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশনটা কি যে সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু একদম বড় সড়ো একটা বিগ সাইজের ওড়না পাচ্ছেন। যদিও খুবই রিজনেবল ড্রেসগুলোর প্রাইস, কিন্তু দেখেন ওড়নাগুলো এত বড়। আর এটার সাথে সুন্দর একটা একদম লাল টুকটুকে রেড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যতই হেলদি হন না কেন, লং হন না কেন, একদম লম্বা চড়াই সব দিকে হয়ে যাবে। আর ওড়নাগুলো তো মাশাআল্লাহ দেখতেই পেলেন কতটা লম্বা চওড়া। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ড্রেসের একদম লোয়ার পার্টটা, খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে, দেখতেই ভালো লাগছে। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। আসলে কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করব, প্রত্যেকটার কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নার এই পাশ দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু একদম গুচ্ছ গুচ্ছ কিছু একদম গাছের মতো করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে একদম পুরো ওড়নাটা। তো সুন্দর একটা পার্পল কালারের আমরা কিন্তু প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো দেখেন এটাও খুব সুন্দর একটা কালার, একটু পেস্টাল টাইপের কালার, আর ডিজাইনটা এতটাই সুন্দর। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের যে ডিজাইনটা আছে সেইটা খুব সুন্দর একটা নেক পোর্শনের ডিজাইন পেয়ে যাচ্ছি। আর এইটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা। কালারগুলো এতটাই কালারফুল, আসলে বাসায় পরার জন্য একদম পারফেক্ট। ফুল কটনের মধ্যেই কিন্তু পাবেন ড্রেসগুলো। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, অসম্ভব রকমের সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন এতটাই সুন্দর, মিডিল একদম ফুল অরেঞ্জ কালার, আর দুই পাশে হচ্ছে একদম রেডিশ টাইপের যে অরেঞ্জটা থাকে সেটা। একদম দেখেন বিগ সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর সাথে সুন্দর একটা পেস্ট কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা কিন্তু ভিভেকের একটা ডিজাইন। ভিভেকের যে দামি ড্রেসগুলো আছে তারই ডিজাইনের উপরে কিন্তু এটা করা হয়েছে। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু নেক পোর্শন ডিজাইন করা আছে, অল ওভার কিন্তু এভাবে সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। আর কালারটা আসলে কি বলবো, কালারটা অনেকটা হচ্ছে আপনার বিটরুটের মতো, খুব সুন্দর একটা বিটরুটের মতো কালার। এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের একদম লোয়ার পার্টটা, আর এইটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। অসম্ভব রকমের সুন্দর একটা ব্যাক পার্ট। ড্রেসের কালারগুলো যে কি সুন্দর, তো একদম কিন্তু দেখতেই পাচ্ছেন কত পরিমাণে কাপড় দেয়া আছে, একদম হিউজ পরিমাণে কাপড় দেয়া আছে। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টের লোয়ার পার্টটা, আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলো কি যে সুন্দর, আর সেই সাথে একদম বিগ সাইজের কিন্তু প্রত্যেকটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। তো দেখেন এত বড় ওড়না কিন্তু এত রিজনেবল ড্রেসের সাথে কিন্তু থাকে না। তো দাম হিসেবে কিন্তু ওড়নাগুলো অনেক বড়। আর সেই সাথে খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে নেক পোর্শনটা। খুব সুন্দর একটা নেক পোর্শন কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। দেখেন খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আছে। আর এটা চলে যাচ্ছে আপনার পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট, আর ফ্রন্ট পার্টের একদম লোয়ার পার্টটা চলে যাচ্ছে এইটা। তো ফ্রন্ট পার্টের ওভারলুকটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। কি যে সুন্দর ডিজাইনগুলো। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টের লোয়ার পার্টটা, আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা এর সাথে পেয়ে যাচ্ছি।
এখন আমি ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলো একদম বিগ সাইজের পাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। মিডিলে দেখেন খুব সুন্দর করে একদম ছোট ছোট কিছু ফ্লাওয়ার করা আছে, আর অল ওভার ওড়নাটা কিন্তু এরকম। কি যে বড় সড়ো ওড়না দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সি গ্রিন কালারের মধ্যেই আছে। আর এটা চলে যাচ্ছে একদম সুন্দর একটা প্যান্টের কাপড়। তো এটারও প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিবেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইবার দেখেন কি দেখা যাচ্ছে, এত সুন্দর একটা রেড কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে। কালারটা এতটাই চমৎকার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস। আর এটা চলে যাচ্ছে লোয়ার পার্ট, এইটা চলে যাচ্ছে আপনার হাতার অংশটা। কি যে সুন্দর এই ডিজাইনটা, আর একদম লাল টুকটুকে, এগুলো কিন্তু একদম সিঁদুর লালের মতো লাল, মানে লালগুলো যে কি পরিমাণে সুন্দর, একদম টুকটুকে লাল। তো এটা বড় সড়ো একটা বিগ সাইজের ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা ওড়না। আর এটার সাথে পেয়ে যাচ্ছি সুন্দর একটা প্যান্টের কাপড়। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালার, এটাকে আমরা মাস্টার্ড ইয়েলো কালার বলবো না হরিণী টাইপের যে কালার বলে এরকম টাইপের কালারও বলতে পারি। তো খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে আপনার একদম ড্রেসের লোয়ার পার্টটা, খুব সুন্দর একটা লোয়ার পার্ট পেয়ে যাচ্ছে। তো পুরো ড্রেসের ওভার লুকটা এটা, এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টে অল ওভার এভাবে ছোট ছোট ফ্লাওয়ার করা, এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছি। আর এটার সাথে সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না দেয়া আছে। ওড়নাগুলো এতটাই বড় সড়ো, সুন্দর করে মাথায় কাপড় দিয়ে কিন্তু একদম ক্যারি করা যাবে, এত সুন্দর একটা বড় সাইজের ওড়না। আর এটার সাথে সুন্দর এক কালারের একটা প্যান্টের কাপড় পাচ্ছি, প্রাইস কিন্তু সেমই থাকছে। তো ওটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, যে কালারটা দেখালাম ওটার মধ্যে আরও একটা কালার হচ্ছে, এটা একদম রানী গোলাপি, একদম রানী গোলাপি বলতে পারি, বা হট পিঙ্ক কালার যেটাকে আমরা বলি, এত সুন্দর কালারটা। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্টটা, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি, একদম ছোট ছোট ফ্লাওয়ার করা আছে। ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখাই তাহলেই বুঝতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট চলে যাচ্ছে এটা। আর এটা চলে যাচ্ছে চমৎকার স্লিভসটা, চমৎকার স্লিভসের অংশটাও কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর কালার কম্বিনেশন। তো এটা চলে যাচ্ছে সুন্দর একটা ওড়না, তো বিগ সাইজের একদম বড় সড়ো একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে হট পিঙ্ক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা দেখেন, এটা আরও একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই নাইস। নেক পোর্শনটা দেখতেই পাচ্ছেন, একদম খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি। কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, আর কালার যা আছে, কাপড়ের পরিমাণগুলো দেখেন, হিউজ পরিমাণে কাপড়। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ, এটা চলে যাচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। একদম বিগ সাইজের একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, একদম বড় সড়ো দেখতেই পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা রেড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এখন যেটা দেখাচ্ছি রেডের মধ্যে আছে, একদম সুন্দর একটা লাল টুকটুকে। কালারগুলো যে কি সুন্দর, রেডগুলো এত সুন্দর এসেছে। তো একদম পুরোটাই কিন্তু সাইডে ডিজাইন করা, এক কালার না। আমি একটু ক্লোজ দেখালাম যেহেতু একদম এক কালারের মতো। তো একদম ডিপ কালার, কিছু কিছু ডিপ কালার কিন্তু বোঝা যায় না ক্যামেরায়। যাই হোক, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট আমরা পেয়ে যাচ্ছি। কালার কম্বিনেশন প্লাস ডিজাইন কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা পেয়ে যাচ্ছি আমরা হাতার অংশটা। খুব সুন্দর একটা হাতার অংশ আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। এত সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি এর সাথে। একদম কিন্তু রেডের মধ্যে আছে, রেড কালারটা এতটাই চমৎকার, একদম দেখার মতো। তার সাথে সুন্দর একটা রেড কালার প্যান্টের কাপড় পাচ্ছি, এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা মিষ্টি কালার, এটা কিন্তু গোলাপি কালার না, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এটা, অসম্ভব রকমের সুন্দর একটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের লোয়ার পার্ট চলে যাচ্ছে এটা, এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি, একদম মিডিলে একটা ডিজাইন থাকছে। এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি আমরা।
আর এর সাথেও কিন্তু আমরা খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছি। তো আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখিয়েছি, আর এর সাথে কিন্তু সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, একদম মিষ্টি প্লাস হচ্ছে একদম রেডের কালার কম্বিনেশনের মধ্যে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।